রওনা হয়ে গেলাম ফকির পাড়ায়, তো ওখানে পরীক্ষা হবে।
ফকির পাড়ায় যাবো।
পরীক্ষা দিয়ে কেবল এখন আমরা হাঁটাহাঁটি করছি, এখন স্টেশনের দিকে যাওয়া হচ্ছে। ট্রেন আসতে চলেছে আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি স্টেশনে, কিছুক্ষণ পরেই ট্রেন।
একদম ভিড় নেই ট্রেনে, পুরো খালি ট্রেন।
একদম ভিড়।
আমরা চলে এসেছি সে মহাসাগরে।
দাদু মশাই কিভাবে হাঁটছেন দেখতেই পাচ্ছ, দাদুর লটি নিয়ে। আসসালামু আলাইকুম, welcome. তো বন্ধুরা, আজকে আমার vlog বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তাও বানিয়ে ফেললাম। দেখো আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আজকে পরীক্ষা আমাদের, তো পরীক্ষা দিতে যাচ্ছি। আর এই যে ঢালাই রাস্তা দিয়ে এখন হাঁটছি, দেখো অবস্থা, দেখো ঢালাই একটু পানি, এখন সকাল থেকে এক ঘন্টার বেশি পানি হয়েই যাচ্ছে, কি অবস্থা। তো আজকে খুবই মাথা ব্যথা হতে চলেছে, কারণ পরীক্ষার মধ্যে আমি আরও vlog বানাচ্ছি, সত্যিই খুব একটা খারাপ লাগছে। আর ইচ্ছা ছিল বানাবো না, কিন্তু বানাতে হবে চ্যানেলের জন্য। চলো বানিয়ে ফেললাম, তো আর বন্ধ করছি না।
বলে পারবাই নাকি?
হ্যাঁ তো বন্ধুরা, এখন অটো উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, মানে ট্রেন ধরবো, বগলা ট্রেন।
বগলা
তো ওখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ধরো আমরা এখন বগলা স্টেশনে চলে এসেছি। এখান থেকে রানাঘাট স্টেশনে গিয়ে তারপরে ওখান থেকে লেবে কোন স্কুলে যেতে হবে,
রানাঘাট
ফকির পাড়া।
ফকিরপাড়া। তো সেইখানে গিয়েই পরীক্ষা দিতে হবে। চলো, আর ট্রেন চলে এসেছে, আমাদের টিকিট কাট, লোকেদের ট্রেন হবে না।
বাস না দেখি।
আমরা এখন টোটোয় উঠে রওনা হয়ে গেলাম ফকিরপাড়ায়, তো ওখানে পরীক্ষা হবে।
ফকির পাড়ায় যাবো।
চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, আর খুব চারিদিকে আওয়াজ আসছে, চলো ওখানে গিয়ে দেখাই জায়গাটা কেমন কি।
ওখানে শুধু ভিক্ষুকরা বসে আছে ফকির পাড়া।
চলো, দেখা যাচ্ছে না, তোমাদের মুখ কালো হয়ে গেল।
আমরা কালো মানুষ, আমরা কালো মানুষ।
আমরা সবাই কালো মানুষ, রোদে একটু পরিষ্কার লাগে না। বলো,
আমার কথা শুনে ওর মুখ এই আসার সময় হেঁটে হেঁটে আসবো।
হেঁটে হেঁটে অনেকটা দূর।
এই ওই
এই হচ্ছে সেই স্কুলটা যেটা আমরা পরীক্ষা দিতে এসেছি। ভিতরে মোবাইল কোনো রকমই অ্যালাউ নেই, তো তোমাদের বাইরে থেকে ছোট্ট করে দেখিয়ে দিলাম। তো স্কুল দেখা হয়ে গেলে এবার আমরা রাস্তা হাঁটি। বন্ধুরা, পরীক্ষা দিয়ে কেবল এখন আমরা হাঁটাহাঁটি করছি, এখন স্টেশনের দিকে যাওয়া হচ্ছে।
আমাদের নাও।
পরীক্ষাটা খুবই স্ট্রেসফুল ছিল সত্যি, দিকে তো মাথা ফাট, মানে কোনোদিন এমন পরীক্ষা দিইনি, ঠিক আছে? তো যাই হোক, হয়েছে পরীক্ষা কোনো। আজকে বাড়ি যেতে একটু লেট হয়ে যাবে।
ট্রেনটা তিনে দেবো।
ট্রেন আসতে চলেছে আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি স্টেশনে, কিছুক্ষণ পরেই ট্রেন। ওই তো এখানে আমরা সবাই স্টুডেন্ট দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা আসলেই চড়ে বাড়ির দিকে রওনা হবো। চলে আসছে, চল
সব দিয়ে দে।
সব ট্রেনে
প্রচুর ভিড়, ছাগলের একদম ভিড় নেই ট্রেনে, পুরো খালি ট্রেন, একেবারে খালি ট্রেন।
একদম ভিড় নেই ঠিকই। এখন স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে যাচ্ছি, তো ভয় হচ্ছে যে আবার যদি বৃষ্টি চলে আসে, কারণ আকাশটা খুবই নর্মাল, ওয়েদারটাও নর্মাল। তো চলো অটোটা ধরে বাড়ির দিকে যাওয়া যাক। কোনটা এইটা? হ্যালো, অটো থেকে নেমে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। সবাই দেখো আমরা ছোট বাচ্চারা হাঁটাহাঁটি করছি রাস্তায়, কি কাদা রাস্তায়, আমাদের গ্রামের রাস্তা।
আর আবার সেই মহাসাগর চলে যাচ্ছি।
কারণ দেখি কটা বাজে এখন, সাড়ে পাঁচটা বাজে, তো সন্ধে লেগে গিয়েছে।
আমরা চলে এসেছি সেই মহাসাগরে, আর আ- আরব সাগরে, আরব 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 সাগর আমাদের গ্রামে। আর ওই দেখো আমাদের বাড়ি। এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, ওই জন্যে ছাতি দিয়ে রাস্তা দেখি,
আমরা এখন আরব সাগর পার হচ্ছি, কারণ আরব সাগর বলাই ঠিক হবে। এই জায়গাটা এখন এক হেঁটো পান্তি তলিয়ে গিয়েছে। পুঁতে গেলাম, আমার একটু ধৈর্য নিয়ে চলো তোমরা।
ওই জন্য।
যে এই জায়গাটা হেঁটে পার হতে দশ দু মিনিট লাগতো, সেই জায়গাটা এখন পনেরো মিনিটেও পার হওয়া যাচ্ছে না।
পার হতে দু মিনিট লাগবে, পনেরো মিনিটও হচ্ছে না।
দেখো আমাদের দাদু মশাই কিভাবে হাঁটছেন, দেখতেই পাচ্ছ দাদুর লটি নিয়ে দাদু আগে আগে যাচ্ছে যাতে আমরা বাচ্চারা ডুবে না যাই। ঠিকই আছে। সকালবেলা বার হওয়া হয়েছে বাড়ির থেকে, এখন যে সন্ধে হয়ে গিয়েছে বুঝতেই পারছো। সেই সকালবেলা গিয়ে পরীক্ষা দিয়ে এখন সন্ধেবেলা বাড়ি যাচ্ছি, কতটা চাপ পড়ছে মাথায়। তো অতি সাগর বড় সাগর পার হয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে সাগরটা পার করলাম এখন, খুবই কষ্ট হয়ে গেল, মনে হচ্ছে যেন আজকে লেগস ওয়ার্কআউট হলো আমাদের।
সাগরটা দেখিয়ে দাও একটু।
তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাব।
সাধারণ ইংলিশ বল।
তো বাড়ি যাবো এখন, আর বাড়ি গিয়ে সবাই ঘুমাবে নাকি?
না না, ভাত খাবো।
এই পড়াশোনার ব্যাপার আছে, পরীক্ষা এক্সাম।
ঠিক আছে ঠিক আছে, বহুত জ্ঞান হয়ে গেছে আজকে, থাক, টাটা। সবাই সাবস্ক্রাইব ফলো করে দিও।